সবাইকে আমার ছোট্ট ছাদ বাগান চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। অনেক দিন পর আমার ছাদ বাগান নিয়ে এলাম। কপি গাছগুলো তো বেশ বড় হয়ে গেছে দেখুন, এগুলো কিন্তু সেকেন্ড রাউন্ডের কপি, মানে এক প্রস্ত কিন্তু ওখান থেকে আমার খাওয়া হয়ে গেছে, একটাই গাছ এখনো রয়েছে। আর এগুলো দ্বিতীয়বার বসিয়েছিলাম, সব ফুলকপি কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। আর আমার এই ছাদ বাগানে ভীষণ একটি সমস্যা হচ্ছে শুঁয়োপোকার। আমি জানি না কার কার ছাদ বাগানে শুঁয়োপোকার সমস্যা হয়। আমি এত বছর গাছ করছি, আমার কিন্তু কোনো দিন এই সমস্যায় ভুগতে হয়নি, কিন্তু এবছর আমি শুঁয়োপোকার সমস্যায় এত ভুগছি যে কি বলবো। খায় না শুধু ব্রোকলি গাছগুলো, এই যে ব্রোকলি গাছগুলো কিন্তু একটুও খায় না, খায় হচ্ছে ফুলকপি বাঁধাকপি, আর অন্য কোনো গাছে আমি দেখতে পাচ্ছি না। দেখুন ফুলকপি তো খুব তৈরি হয়ে গেছে। এটা আমার সেই বড় গ্রো ব্যাগে বসানো, এখানে ব্রোকলি বসিয়েছিলাম, তারপর দেখছি কিছু কিছু ফুলকপি গাছও আমার এসে গেছে। এইগুলো কিন্তু ব্রোকলি, ব্রোকলি দেখলে বোঝা যায়, দেখুন এই যে দেখুন লম্বা ডাঁটা হয়, ব্রোকলির ডাঁটা খুব লম্বা হয়ে যায়। আর ফুলকপি তো বেশ সুন্দর ধরছে। এটা দ্বিতীয়বার বসিয়েছি, আর এগুলো তো এগুলোও ছিল দ্বিতীয়বারের। আর এই যে দেখছেন লম্বা করে, এগুলো কিন্তু তৃতীয়বারের। আবার বসাবো এক সেট কপি আমি। এই যে দেখুন এখানটায় আছে, এখানের বেডটায় দেব। একদম প্রথমবার বর্ষাকালের পরপরই যে কপি গাছটা বসিয়েছি তার এটা শেষ কপি। এই কপিটা হয়ে গেলেই বেডটাকে ভালো করে গোবর সার দিয়ে দেবো। আর কিচেন কম্পোস্ট তো দিয়েছিলাম, সেটা মিশিয়ে আমি গাছ বসিয়ে দেবো। এবার আর কিন্তু গ্লাসে আমি গাছ বসাবো না, মানে একেবারে ডাইরেক্ট চারা এনে এখানে পুঁতে দেবো। আর ব্রোকলি আপনারা করুন, ব্রোকলি কিন্তু পোকাও হয় না, কিছুই হয় না। ব্রোকলি গাছ কিন্তু খুব সুন্দর হয়। এই দেখুন এগুলো কিন্তু ব্রোকলি গাছ, আর খুব সুন্দর গাছ হয়েছে আমার ছাদ বাগানে, আপনারা করতে পারেন এইটা। আর এবার দেখাবো শুঁয়োপোকার খাওয়া কিভাবে আমার গাছ নষ্ট করছে শুঁয়োপোকা। এই দেখুন এইরকমভাবে খেয়ে খেয়ে নষ্ট করছে। আমি প্রায় বারো থেকে পনেরোটা মতো বাঁধাকপি বসিয়েছি, বাঁধাকপি আর নেই আমার। এই যে এখানে কয়েকটা আছে, এই ভেতরে ভেতরে ঢুকিয়ে রেখেছি, এই একটা আছে, ওইখানে দুখানা আছে। এই রকম গাছ আমার বাঁধাকপি আছে, বাঁধাকপি সব শুয়োপোকায় খেয়ে নিচ্ছে। এখানে দুটো গাছ আছে, আর বাঁধাকপি দেখাচ্ছি আমি। দেখুন এই যে এখানে আছে একটা, এর তো পাতা আমি ছিঁড়ে দিয়েছি, বুঝতেই পারছেন, এই দেখুন ছিঁড়ে দিয়েছি, তা সত্ত্বেও দেখুন এই যে খাচ্ছে। এগুলো কিন্তু লেদা পোকা নয়। আমি সন্ধে রাত্রিতে উঠে এই ছাদ বাগানে দেখেছি প্রচুর শুঁয়ো পোকা। কি করে হলো জানি না, আজ পর্যন্ত এত দিন আমি গাছ করছি, কোনো দিন আমার এই সমস্যায় জর্জরিত হতে হয়নি। আর আমি যেহেতু খাবারের মানে আমরা যে খাবারটা খাই, এই শাকসবজিতে কোনো পেস্টিসাইড ব্যবহার করি না, এমনকি নিম তেলও দিই না, তাই চেষ্টা করি বেছে বেছে পোকাগুলোকে দূরে সরিয়ে রাখতে। আর ওইভাবেই আমি অনেক অনেক শুয়োপোকা ফেলে দিয়েছি, প্রচুর, মানে আপনারা বিশ্বাসই করতে পারবেন না, অন্তত সত্তরটার মতো, প্রচুর। তিন চার দিন ধরে এসে এসে আমি শুয়োপোকাকে এখান থেকে ফেলে দিয়েছি। কিন্তু এখনও দেখছি শুয়োপোকা কিন্তু নিশ্চয়ই আছে, আবার আসতে হবে রাত্রিরে, প্রচুর ঠান্ডা। এবার ঠান্ডায় আসাটা খুব মুশকিল, ঘরের থেকে আসতে দেয় না উপরে, আর তবুও আসতে হবে, কেননা যখন এইরকম খাচ্ছে সরিয়ে রেখেছি এই গ্রো ব্যাগটা, এটা তো আর রান্না করা যায় না, আমি মানে কিচেন কম্পোস্টে চলে যাবে এটা, তবুও রেখেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি দেখেন এইরকম ফুলকপি বাঁধাকপির পাতাগুলো খেয়ে নিচ্ছে, ফুলকপিও খেয়ে নেয় আর বাঁধাকপি তো খাই, আর যদি খেয়ে নেয় আপনারা করবেন কি, একটু সন্ধ্যে রাত্রিতে আসবেন আর একটা ওই ফরসেপ মতো নিয়ে আসবেন, যেটা দিয়ে না শুয়োপোকাগুলোকে ধরবেন, ধরে ধরে দূরে ছুঁড়ে ফেলবেন, কেননা শুয়োপোকার পরেই তো প্রজাপতি হবে, সেই জন্য আমি মারি না শুয়োপোকাকে, আমি শুয়োপোকাকে মানে দূরে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিই। এই যে দেখুন কীরকম খেয়েছে পাতাটাকে, এটা কিন্তু নতুন খাওয়া নয়, অনেক পুরনো খাওয়া, এই রকমভাবেই খেয়ে নেয়। শুধু যে বাঁধাকপি খায় তা নয়, ফুলকপি খায়। আর আমার অন্য কোনো গাছ কিন্তু খায়নি, এইসব গাছ কিন্তু ফ্রেশ আছে, একদম ফ্রেশ। এটা একদম ওপরে তলা, চারতলার ছাদ এটা। এইখানে আমি ইচ্ছে করেই কপি করেছি, কেননা আমার যে তিনতলা ছাদ সেখানে একটু রোদ্দুরটা কম যায়, মানে প্রথম দিকের রোদ্দুরটা যায়, আর এই রোদ্দুরটা সবসময় থাকে। কপি গাছ দেখেছি যেখানে বেশি রোদ্দুর হয় সেখানে খুব ভালো হয়। আর আজকে এসেছি আমি একটু খোল পচা জল দেব এই সব কপি গাছে। আমি বলেছিলাম প্রচুর যখন ঠান্ডা পড়ে তখনই আমি ব্যবহার করি খোল পচার জল। এই দেখুন খোল পচার জল আমি অনেক দিন ভিজিয়েছি, আর এটার ওপর প্রচুর বৃষ্টির জলও পড়েছে, এইটা বৃষ্টির জলও পড়েছে, অনেক দিন হয়ে গেছে, তবুও আমি এই জলের সঙ্গে মিশিয়ে পাতলা করেই দেব। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন তো, ফুলকপি কিন্তু খুব সহজে যেমন করা যায়, একটু লক্ষ্য রাখতে হয়। তবে এই বছর আমার, আমি বারবার বলছি, এই বছর এত দিন গাছ করি, আমি পঁচিশ থেকে তিরিশ বছর ধরে গাছ করি, আমার আজ পর্যন্ত এই শুয়োপোকার অত্যাচার দেখতে হয়নি, এবছরই দেখছি। আপনারা গাছগুলোকে একটু লক্ষ্য রাখবেন, একটু সন্ধ্যের পর আসবেন, দেখবেন শুয়োপোকাগুলো মাটির ভেতর, মানে এইসব গ্রো ব্যাগের মাটির ভেতর ঢুকে থাকে গর্ত করে করে। সেটাও আমি জানতাম না, দেখে শুনে আমার তো মানে কি বলবো, আমি অবাক হয়ে গেছি। তাদেরও কত বুদ্ধি, কিভাবে বাঁচবে তারাও জানে। আর এইভাবেই রয়েছে। আর একটা কাজ করতে পারেন, যেটা আমি করি, এই ফুলকপির সঙ্গে এই যে সেকেন্ড কিছু শাক বসিয়ে দিতে পারেন। আমি দিয়েছি হচ্ছে পালং শাক। এই সব যখন এগুলো বেডগুলো উঠে যাবে, মানে ফুলকপি তুলে নেবো, পালং শাকগুলো বড় হয়ে যাবে। আপনারা এটাও করতে পারেন, আমিও করব। তবে এখন ওই দু তিনটেতে আমি দিয়েছি এই পালং শাকের বীজ। বন্ধুরা খুব সাবধানে গাছ করতে হবে এখন, ভীষণ পোকার অত্যাচার। আর আমরা তো খাবার গাছে কখনোই পেস্টিসাইড দেব না, আমি দিই না পেস্টিসাইড, ফাঙ্গিসাইড কোনো কিছুই আমি ব্যবহার করি না। আমি মাটিটাকে একদম খুব সুন্দর করে তৈরি করি, বেশি গোবর সার দিয়ে, ফিফটি ফিফটি মানে দিই রেশিওতে, মানে ফিফটি পার্সেন্ট গোবর সার ফিফটি পার্সেন্ট মাটি দিয়ে তৈরি করি। তাতে একটু বালি দিই, নিমখোল দিই, সর্ষের খোলটা আমি তখন ব্যবহার করি না, হয়তো হাড় গুঁড়ো শিংকুচির যে আমার মিক্সড সারটা থাকে তা হয়তো এক মুঠ করে দিই। এইভাবেই কিন্তু আমি মাটি তৈরি করে রাখি। আর চুন দিই, আপনারা জানেন, সেইভাবেই কিন্তু রয়েছে। এখনও পর্যন্ত কোনো রকম সার আমি দিইনি, তবুও দেখুন আমার গাছের গ্রোথ আপনাদের শুধু দেখাই, কত সুন্দর গ্রোথ হয়েছে। দেখুন কত বড় বড় পাতা হয়েছে, এত সুন্দর গ্রোথ হয় শুধু মাটিটা ঠিকমতো তৈরি করলে। এরপর আজকে আমি যেহেতু এই ফুলগুলো তৈরি হতে শুরু করেছে, তাই আমি আজকে দেব এই খোল জল। তবে আমি খোল জল খুব পাতলা করেই দিই। এই যে আমার খোল জল তৈরি, এবার আমি গাছে খোল জল দিয়ে দেবো।